সাংজাত গানের ইতিহাস হারিয়ে যাচ্ছে। লুপ্তপ্রায় এই গানের সন্ধানে কোতুলপুরের মই দ্বারা হাজির হলেন লোকসাহিত্য গবেষক সুখেন্দু হীরা আইপিএস মহাশয়। সুখেন্দু মহাশয় বাঁকুড়া জেলার এসপি ছিলেন। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গের নিরাপত্তা রক্ষার দায়িত্বে আসীন হয়েছেন। পুলিশের উচ্চতম কর্তা হয়েও লোক গবেষকের কাজ তিনি চালিয়ে যাচ্ছেন। পূর্বে ধর্মরাজ দিয়ে বিশদ বিবরণ করেন ঘনরাম চক্রবর্তী, রামাই পণ্ডিত। তাদের চিন্তাধারা নিয়েই ধর্মরাজ ঠাকুরের পূজা আলোচনা করা হয়। মুইদারা গ্রামের ধর্ম ঠাকুরের গাজন পঁয়তাল্লিশ বছর ছাড়া ছাড়া হয়। এবছর এই গাজন অনুষ্ঠিত হবে বলে জানান শম্ভুনাথ পণ্ডিত মহাশয়। শম্ভুনাথ পণ্ডিত মহাশয় সাংজাত গান পড়ে থাকেন। বর্তমানে এই গান লুপ্ত প্রায় হারিয়ে যাচ্ছে। লোকসংস্কৃতির অন্যতম অঙ্গ সাংজাত গান। যতদূর জানা যায়, সাংজাত গান বাঁকুড়া জেলা একমাত্র পড়ে থাকেন শম্ভুনাথ পণ্ডিত মহাশয়। সুখেন্দু হীরা মহাশয় লুপ্তপ্রায় গানের সন্ধানে উপস্থিত ছিলেন মইদারা গ্রামে। গ্রামের অধিকাংশ মানুষ হীরা সাহেবকে দেখার জন্য অধীর আগ্রহে উপস্থিত হন। হীরা সাহেবের সঙ্গে ছিলেন বিশিষ্ট শিক্ষক ও লোক গবেষক ডক্টর প্রসেনজিৎ সরকার মহাশয়। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
তালাই বিক্রি হবে না, ছেলে পেলে খেতে পারবে না। তখন মদনা ঠিক করলেন যে আমরা বল্লুকানি বিক্রি কাঁদছে, কাঁদতে কাঁদতে হরিশ্চন্দ্র যে পূজারী ছিল রামাই পণ্ডিত, তাকে বর চাচ্ছে যে ঠাকুর আমার পুত্র সন্তান হবে না, বললে হ্যাঁ পুত্র সন্তান হবে। তখন সন্ন্যাসী বলছে যে তুমি মান কন্যা হয় না বলে, পুত্রকন্যা হয় না বলে বিভোর হয়ে তখন বললে হ্যাঁ করবো। যখন তারপরে ওই মদনার যখন ধর্মরাজ সন্ন্যাসীর বেশ ধারণ করে সন্ন্যাসীর বেশ ধারণ করে চললেন ওই হরিশ্চন্দ্র রাজার মন্দির। তখন আমরা একটা গান গান করি, হ্যাঁ, ম হলেন ব্রহ্মচারী ভাবে যাই বলি হারি, কন্ধে শোভে ভিক্ষার ঝোলা, কণ্ঠেতে রূপ দাখের মালা, মুখে পরম ববম ভোলা।
এই মানে মন্দিরটি না, এটা হচ্ছে আসলে এখানে ধর্মরাজ মন্দির। তো এই ধর্মরাজের, আমাদের ধর্মরাজ হচ্ছে যে রাঢ়বঙ্গের অত্যন্ত জনপ্রিয় লোকদেবতা এবং ধর্মরাজ নিয়ে প্রচুর লোকে গবেষণা করেছেন এবং গবেষণা কোনো শেষ হয়নি। মানে এর যে এর যে রহস্য, এর উৎপত্তি, এ নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন মত আছে। তা আমাদের যেটা ধর্মরাজের যেটা যেটা গান গাওয়া হয় পূজার সময়, সেটাকে সাংজাত বলা হয়। সাধারণত সাংজাতটা কিন্তু খুব বেশি জায়গায় গাওয়া হয় না। আমি তো বাঁকুড়া জেলায় এই মুইদারা গ্রামের আমাদের বিশ্বনাথবাবু, মানে এই যে মুইদারা গ্রামের ধর্মরাজেই গাওয়া হয়, এরা বিভিন্ন জায়গায় গানটা গাইতে যান। তো বেসিক্যালি এই সাংজাতটা শোনার জন্যই বা সাংজাতটা যারা গাইছেন তাদের সাথে কথা বলার জন্যই আজকে এই মুইদারা গ্রামে আমার আসা আর কি। আমাদের সঙ্গে বিশ্বনাথবাবু আছেন, উনি আমাদের একটু শোনালেন। উনি বললেন যে ওনার সঙ্গত ছাড়া পুরো গানটা শোনাতে পারেন না, তা চব্বিশটা মতো পালা আছে। তা আজকে আমরা একটু শুনলাম, এটা ভবিষ্যতে যদি এটা যদি রেকর্ড করে যদি আর্কাইভে সংগ্রহ সংরক্ষণ করা যায় তাহলে ভালো হবে, এটা লোকসংস্কৃতির মধ্যে টিকে থাকবে আর কি। ধন্যবাদ।
হারিয়ে যাচ্ছে লোকসংস্কৃতির বিভিন্ন গান। কোতুলপুরের এই ধরনের একটি গান আছে, সাংজাত গান। এই সাংজাত গানটি আস্তে আস্তে হারিয়ে যাওয়ার পথে, কিন্তু এখনো জীবিত আছেন এবং এখনো পালা করেন বিশ্বনাথ পণ্ডিত। এই বিশ্বনাথ পণ্ডিত সাংজাত গানের প্রবক্তাও বলা যায়। তো তিনি বিভিন্ন জায়গায় পালা ভাবে করে করেন। মূলত এটা ধর্ম ঠাকুরের গান। এই ধর্ম ঠাকুরের গানগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেই সাংজাত গানকে সংরক্ষণ কিভাবে করা যাবে, কিভাবে আরো বেশি উন্নতি করা যাবে, তার জন্য আজকে সুখেন্দু হীরা আইপিএস মহাশয় তথা তিনি এখন লোক সংস্কৃতি গবেষক কোতুলপুরে এসেছিলেন, এসে লোক সংস্কৃতির বিষয়ে তথ্য সংগ্রহ করতে এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর প্রসেনজিৎ সরকার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.